Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম নতুন ভিডিও। কি বলুন তো, এটা হচ্ছে ফ্যান। কালকে সকালে যে ভাত রেঁধেছিলাম, মানে সকালে দুপুরে, তার ফ্যান। এটা এখন গাছে দেবো, লাউ গাছে দেবো। এখানে লাউ গাছের গোড়াটা আছে। চলো, জল ছেড়ে দিয়েছে, জল ধরবো। চলুন, এখানে জল ভর্তি হতে হতে থালা বাসনগুলো সব বের করে দিয়েছি। আজকে এখানে হচ্ছে ধুয়ে ধুয়ে নেবো। আর হচ্ছে কি বলুন তো, এটা নিয়েছি, গাছে বেগুন হয়েছে, দুদিন বেগুন কোনো তোলা হয়নি গো। চলুন গাছে বেগুন তুলবো। আজকে মনে হয় অল্প, যেই কটা হয় তুলে নেবো। দেখুন, আবার বেশি দিন থাকলে না পোকা ধরে যায় গাছে। দেখুন, এক জাম বেগুন হয়েছে। চলো, জলটা ধরা হয়ে গেলে। চলুন, সেই সকালবেলা হচ্ছে যখন জল ছাড়ে তখন হচ্ছে আপনাদের সঙ্গে একটু কথা বলেছিলাম। সত্যি কথা বলতে আজকে এতটাই গরম আর এতটাই আমি ব্যস্ত যে তারপর আর কথা বলাই হয়নি। কি বলুন তো, সমস্ত কিছু মানে রান্না ফান্না অল সমস্ত কিছু হয়ে গেছে। পাখা ছাড়া হয়তো আমার কথা শুনতে পাচ্ছ না পাচ্ছ, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। পাখা ছেড়েছি, পাখা ছাড়া থাকতে পারছি না, এতটাই গরম লাগছে, মানে কি বলবো, যেমন রোদ তেমন গরম, ফাঁকে একটুও বাতাস হয়নি খুব। আজকে বেশি কিছু রান্না করিনি, খুব সিম্পলভাবেই রান্না করেছি। আলু ভাতে দিয়েছি, আর হচ্ছে বাজারে গিয়েছিলাম, বাজারে মাছ এনেছি, চিংড়ি মাছ এনেছি। চিংড়ি মাছের হচ্ছে যেটা কাঁচা অবস্থায় বলে না বাটি চচ্চড়ি, সেটাও তোমাদের আমি আজকে কিছু শেয়ার করতে পারিনি, এতটাই গরম। বাটি চচ্চড়ি আর শাক ভাজা হয়েছে, আম আছে, ওটা দিলেই হলে হয়ে যাবে। তাহলে হচ্ছে চলো, তোমরা এই এত গরমে কেউ বাইরে বেরিও না, এতটাই গরম, শরীরকে শরীর খারাপ করবে, অস্বস্তি। কাজ থাকলে যতটুকু কাজ থাকে ততটুকু বাইরে গিয়ে করবে, নাহলে করার দরকার নেই। ফ্যান না ছাড়ো, চুপচাপ ঘরে থাকাটাই বেটার। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। খেতে এখনও দেরি আছে, 1টা বাজছে, 1:30টার দিক করে খেয়ে নেবো। পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো।
চলুন এখন বসাচ্ছি চা। সত্যি কথা বলতে একটু আগে এতটাই পরিমাণে কাঁঠাল খেয়েছি, তাও বলেছে সত্যি আজকে মরণ আছে কপালে, জানি না ভাগ্যে কী হবে। দেখাচ্ছি, দাঁড়াও, চা বসাচ্ছি, তাহলে দেখাচ্ছি। একটু আগে এমনভাবে বৃষ্টি হলো, বৃষ্টি তেমন নেই, শুধু ঝড় আর বৃষ্টি, মানে ঝড়টা একটু মেঘ খুব হয়ে গেছে, বাতাস এখন নেই। দেখাচ্ছি দাঁড়াও। এখানে চা বসিয়েছি, এটাই আছে দুধ, দেখতেই পাচ্ছ ঢাকা চাপা। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো টাটা।